আগের থেকে অনেক বেশি সহজ হয়েছে মুম্বাই এবং কলকাতার বোঝাপড়া। টলিউডের অসংখ্য অভিনেতারা এখন মুম্বাইয়ে দাপিয়ে কাজ করছেন, কাজ করছেন কলকাতার ছবিতেও। টলিউড থেকে বলিউড কিংবা বলিউড থেকে টলিউডের যাতায়াত এখন জঞ্জাটহীন বলা চলে। এবার টলিউডের গণ্ডি পেরিয়ে বলিউডে পসার জমাতে চলেছেন পরিচালক রাজ চক্রবর্তীও। পরিণীতার হিন্দি ভার্সনই হবে বলিউডে রাজের প্রথম কাজ। ঋত্বিক চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনীত পরিণীতা দুর্দান্ত জনপ্রিয় হয়েছিল। এবার সেই ছবি বলিউডে। পরিচালক এক থাকলেও বলিউডের ক্ষেত্রে কিন্তু পাল্টে যাবে ছবির কাস্ট, অর্থাৎ বাবাইদা এবং মেহুলের চরিত্রটি ঋত্বিক বা শুভশ্রী করছেন না। তাদের জুতোয় পা গলাচ্ছেন কারা জানেন? জানা গিয়েছে ঋত্বিক চক্রবর্তীর পরিবর্তে বলিউডের এই ছবিতে অভিনয় করবেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং মেহুলের চরিত্রে অভিনয় করবেন শুভশ্রীর বদলে অদিতি পোহনকর। ইতিমধ্যেই ছবির শুটিং শুরু করে ফেলেছেন রাজ। কিছু দৃশ্যের শুটিং নাকি কলকাতায় হয়েই রয়েছে, আর বাকিটা পুজোর জন্য তোলা রয়েছে। এদিকে এই মুহূর্তে রাজের হাতে রয়েছে বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস বাবলি। ছবির মুখ্য ভূমিকায় শুভশ্রী আবির এবং সৌরসেনী।